তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে করোটি বা স্কাল, অর্থাৎ আমাদের মাথার সম্পূর্ণ যে অংশটা সেটাকে বলা হয় করোটি। এই করোটির যে অংশ মস্তিষ্ককে আবৃত করে রাখে সেই অংশটিকে বলা হচ্ছে করোটিকা। কোনো বাংলা কোনো শব্দের শেষে যখন ইকা প্রত্যয় যুক্ত হয় সেটা ক্ষুদ্র কোনো কিছুকে বোঝায়, যেমন পুস্তকের ক্ষুদ্র পুস্তিকা। করোটি একটা বৃহৎ অংশ, মাথার সম্পূর্ণ অংশকে বোঝাচ্ছে। করোটির যে অংশ মস্তিষ্ককে আবৃত করে রাখছে তাকে বলা হচ্ছে করোটিকা। এই করোটিকাতে আমরা 6 ধরনের 8টি অস্থি পাবো। এই 8টি অস্থির নাম আমাদের মনে রাখতে হবে। তো চলো আমরা 8টি অস্থির নাম কিভাবে মনে রাখবো সেটা একটু দেখি। এই 8টি অস্থির নাম মনে রাখার জন্য আমরা একটা নেমোনিক ইউজ করব। তো দেখো নেমোনিকটা কি। নেমোনিকটা হচ্ছে ফসফেট। এস থেকে ফ্রন্টাল অস্থি, ও থেকে অক্সিপিটাল অস্থি, এস থেকে স্ফেনয়েড অস্থি, পি থেকে প্যারাইটাল অস্থি, ই থেকে এথময়েড অস্থি, টি থেকে টেম্পোরাল অস্থি। দেখো phosphate, F for frontal, O for occipital, S for sphenoid, P for parietal, E for ethmoid এবং টি ফর টেম্পোরাল। এই 6 ধরনের 8টা অস্থি আমরা করোটিকাতে পাবো। আমরা একটু এবার ছবিতে দেখে আসি করোটিকার অস্থিগুলো। এই যে দেখো মাথার এই যে অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে করোটিকা। করোটিকার প্রথমে তোমরা যে অস্থিটা দেখতে পাচ্ছ, অর্থাৎ আমাদের কপাল যে অস্থিটা গঠন করেছে তাকে বলা হচ্ছে ফ্রন্টাল অস্থি। এই ফ্রন্টাল অস্থিকে কিন্তু ললাটের অস্থিও বলা হয়, ললাট অর্থ কপাল। এই ফ্রন্টাল অস্থির পরেই তোমরা দেখতে পাচ্ছ যে অস্থি দুটা, এই দুটো অস্থিকে বলা হচ্ছে প্যারাইটাল অস্থি। প্যারাইটাল অস্থিকে কিন্তু মাথার চাঁদের অস্থিও বলা হয়। মাথার একদম পেছনে যে অস্থিটা তোমরা দেখতে পাচ্ছ এই অস্থিটাকে বলা হচ্ছে অক্সিপিটাল অস্থি। অক্সিপিটাল অস্থির এই জায়গাতে তোমরা একটা বড় ছিদ্র দেখতে পাচ্ছ, এই ছিদ্রকে বলা হয় ফোরামেন ম্যাগনাম। এই ছিদ্রপথে সুষুম্নাকাণ্ড মস্তিষ্ক থেকে বের হয়ে মেরুদণ্ডে প্রবেশ করে। আমাদের দুই কানের নিচে দুইটা বোন থাকে, যে দুইটা বোনকে বলা হচ্ছে টেম্পোরাল, অর্থাৎ এখানে তোমরা সবুজ কালারের যে বোনটা দেখতে পাচ্ছ এই বোনটাকে বলা হচ্ছে টেম্পোরাল বোন। এই টেম্পোরাল বোন দুই পাশে দুইটা থাকে। এরপরে দেখো এই যে ভেতরে বাদামি কালারের যে বোনটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে এথময়েড বোন। এই বোনটাকে বলা হচ্ছে এথময়েড বোন। এই এথময়েড বোনের পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে নীল কালার অংশটা, সামনে থেকে দেখো এই যে ভেতরে নীল কালারের যে অংশটা, এই নীল কালার বোনটাকে বলা হচ্ছে স্ফেনয়েড বোন। স্ফেনয়েড বোনটা যদি তোমরা এখান থেকে দেখো, দেখতে কিন্তু এটা বাদুড়ের ডানার মতো। তাহলে স্ফেনয়েড বোন দেখতে কেমন? বাদুড়ের ডানার মতো।
করোটিকাতে 6 ধরনের যে 8টি অস্থি বিদ্যমান, সেই 8টি অস্থি তোমাদেরকে আমি দেখিয়েছি। এবার আমাদের জানতে হবে এই 8টি অস্থির মধ্যে কোনটি জোড় কোনটি বিজোড়। করোটিকার যে অস্থিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অস্থিগুলোর মধ্যে সবগুলো অস্থি বিজোড়, শুধুমাত্র দুইটা অস্থি রয়েছে যারা জোড়। কোন দুইটা অস্থি? টেম্পোরাল আর প্যারাইটাল। টেম্পোরাল এবং প্যারাইটাল জোড় অস্থি, বাদ বাকি অস্থিগুলো বিজোড় অস্থি। তোমরা এই বিজোড় অস্থি বা জোড় অস্থি কোনটা কি মনে রাখবে কিভাবে? দেখো, তোমরা মনে রাখবে টুম্পার পা জোড়, টুম্পা থেকে টেম্পোরাল, আর পা থেকে প্যারাইটাল। তাহলে টেম্পোরাল এবং প্যারাইটাল এই দুইটা অস্থি জোড়, বাদ বাকি যা অস্থি আছে সবগুলো বিজোড়। এই করোটিকার অস্থিগুলো যে সন্ধি দ্বারা একে অপরের সাথে সংযুক্ত থাকে সেই সন্ধিকে বলা হয় সূচা সন্ধি। তোমরা যদি ছবিতে দেখতে চাও, এই যে দেখো, করোটিকার অস্থিগুলো একে অপরের সাথে যে সন্ধি দ্বারা যুক্ত থাকে তাকে বলা হয় সূচা সন্ধি। তোমরা দেখতে পাচ্ছ এই যে খাঁজকাটা খাঁজকাটা যে সন্ধি, এই সন্ধিটাকে বলা হচ্ছে সূচা সন্ধি। এই সূচা সন্ধি করোটিকাতে বিদ্যমান। তাহলে করোটিকা সম্পর্কে আমরা পড়ে ফেললাম। এখন এই করোটিকা থেকে কি কি টাইপ প্রশ্ন আসতে পারে সেগুলো আমাদের জানতে হবে। প্রথম প্রশ্ন হতে পারে করোটিকার অস্থি কয়টি? আমি কিন্তু বলেছিলাম করোটিকাতে 6 ধরনের 8টি অস্থি বিদ্যমান, অর্থাৎ করোটিকার অস্থি 8টি। এরপরের প্রশ্ন হতে পারে নিচে কোনটি করোটিকার অস্থি অথবা নিচে কোনটি করোটিকার অস্থি নয়। আরেক ধরনের প্রশ্ন হতে পারে নিচে কোনটি করোটিকার জোড় অস্থি অথবা নিচে কোনটি করোটিকার বিজোড় অস্থি। এই কয়েকটা টাইপ প্রশ্ন এখান থেকে হতে পারে। তাহলে করোটিকা আমাদের পড়া শেষ।